এই দেখো, এখানে আজকের যে পরীক্ষাটা হবে সেটা হলো দুইটি বই সমান্তরালভাবে পাশাপাশি রেখে মাঝখানের ফাঁকাটিতে চার পাঁচটি মার্বেল রাখার পর আমরা যদি একটি মার্বেল দিয়ে এটিকে বল প্রয়োগ করি তাহলে একটি মার্বেল বের হবে, দুইটি দিয়ে প্রয়োগ করলে দুইটি মার্বেল বের হবে। কারণ কেন, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকে আমরা এটা লক্ষ্য করে প্রমাণ করে দেখব, ঠিক আছে? সবাই মনোযোগী হই। তো আমি প্রথমে একটা মার্বেল নিলাম, একটা দিয়ে আমরা বল প্রয়োগ করব। তাহলে দেখি আমাদের কয়টা মার্বেল বের হয়। দেখো, একটা দিয়ে আমরা বল প্রয়োগ করছি, কয়টা মার্বেল বের হয়েছে? একটা। আমরা এখন দুইটা দিয়ে বল প্রয়োগ করব, দেখি দুইটা দিয়ে বল প্রয়োগ করলে আমাদের কয়টা মার্বেল বের হয়। তাহলে দুইটা মার্বেল বের হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দুইটা মার্বেল বের হয়েছে। তাহলে দেখতে পাচ্ছি যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে আমরা জয়টি মার্বেল দিয়ে আঘাত করতেছি ঠিক তয়টি মার্বেল বের হচ্ছে। আচ্ছা, লাস্ট আমরা আরেকটা এক্সপেরিমেন্ট দেখি যে কয়টি মার্বেল বের হয়। তিনটি মার্বেল বের হয়েছে। তো দেখি আরেকবার,
না, তিনটা
ওই তিনটে থাকলে
একটা মারবল।
তো তিনটি বের হয়। তো আমাদের আমাদের এখানে একটা মার্বেল চলে যাওয়ার কারণে কি একটি বেশি বের হয়েছে। তাহলে দেখতে পাচ্ছি যে একটি দিয়ে মারলে কয়টি বের হয় রে?
একটি।
একটি বের হয়। দুইটি দিয়ে মারলে দুইটি বের হয়। ঠিক আছে?